গল্প একতার সবুজ পথে। সোশ্যাল মিডিয়া খুললেই মানুষ শুধু অশান্তি দেখে। ধর্ম নিয়ে হিংসা, বিভেদ, রক্তাক্ত ছবি, নেতাদের গলা ফাটানো বক্তৃতা। মনে হয় ভারতবর্ষের আকাশ থেকে আলো যেন হারিয়ে গেছে। নেতারা ধর্মের নামে ভোট চাইছে, ধর্মকে ব্যবহার করছে নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য। আর সাধারণ মানুষ প্রতিদিন ভয় আর বিভ্রান্তির মধ্যে বেঁচে আছে। ঠিক এই সময়ে দেশের নানা প্রান্ত থেকে কিছু তরুণ তরুণী একসাথে জোট বাঁধল। তাদের কারোর নাম রহিম, কারোর অঞ্জলি, কারোর গুরুপ্রসাদ, কারোর জনি। ভিন্ন ধর্ম, ভিন্ন ভাষা, ভিন্ন রীতি, কিন্তু এক স্বপ্ন। তাদের ঘোষণা ছিল পরিষ্কার, আমরা ধর্মের নামে নয়, মানবতার নামে এক হব। তারা তৈরি করল এক অনলাইন গ্রুপ, সবুজ আলো। গ্রুপে একটি নিয়ম ছিল অটুট, হিংসা বা ধর্মীয় বিভেদের ছবি, ভিডিও নয়, শুধু পোস্ট করা যাবে প্রতিভা, সমাজসেবা আর পরিবেশের কাজ। প্রথমেই তারা প্রচার শুরু করল, যেখানেই প্লাস্টিক ফেলা হয় সেটি তুলে ফেলো, স্কুল, কলেজ, ধর্মস্থানগুলোর চারপাশ প্লাস্টিক মুক্ত করো, একটা গাছ কাটার আগে কুড়িটি গাছ লাগাও, রক্তদানের ছবি শেয়ার করো, বিভেদের নয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গা ভরে উঠল তরুণদের কাজের ছবিতে। কেউ গাছ লাগাচ্ছে, কেউ মন্দির মসজিদের সামনে পরিষ্কার করছে, কেউ হাসপাতালের রক্তদান শিবিরে শাড়ি দিচ্ছে। মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করল, ধর্ম নিয়ে হানাহানি করে আসলে কেউ লাভ পায় না, কিন্তু প্রতিটি ছোট উদ্যোগ, একটা গাছ লাগানো, একটা প্লাস্টিক তোলা, একটা রক্তদান, এগুলো সত্যি দেশকে বদলায়। একদিন এক বৃদ্ধ গ্রামে বললেন, আজকাল সোশ্যাল মিডিয়া খুললে শান্তি পাই। আগে দেখতাম হিংসা, এখন দেখি আমার নাতি গাছ লাগাচ্ছে। এভাবেই সবুজ আলো আন্দোলন ছড়িয়ে পড়ল শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে। আর যখন ভোটের সময় এলো, তরুণরা ঘোষণা দিল, আমরা ভোট চাই না, আমরা চাই স্বচ্ছ সমাজ। তাদের নীতি ছিল পরিষ্কার, যে সংগঠন ভোটের ময়দানে নামবে সে আর স্বচ্ছ থাকতে পারবে না। তাই তারা রাজনীতির বাইরে থেকে মানুষের মন পাল্টাবে। ভোটের দিনে মানুষই সিদ্ধান্ত নেবে কার কাজ আসল, কার কাজ ভুয়া। অবশেষে মানুষ বুঝল, ধর্ম দিয়ে নয়, কাজ দিয়ে দেশ এগোয়। সোশ্যাল মিডিয়ার কালো পর্দা ভরে উঠল সবুজে, প্রতিভায় আর একতায়। ভারতবর্ষের আকাশে তখন এক নতুন ভোর দেখা দিল, যেখানে মানুষকে আর আলাদা করা যায় না, কারণ তারা শিখে গেছে, আমরা ধর্ম নয়, আমরা মানুষ, আর মানুষ মানেই একতা।
গল্পে জামসের মোল্লা, এডিটিং ও record S K J A I studio.
আজকের যুবসমাজ ও শিশুরা সোশ্যাল মিডিয়ার প্রভাবের মধ্যে বড় হচ্ছে। অনেক সময় তারা বাস্তবের চেয়ে স্ক্রিনে দেখা বা মেমে ভিডিও কন্টেন্টে বিশ্বাস করে বেশি। তাই গল্প সত্যি করা, অর্থাৎ তরুণরা সমাজে একতা, পরিবেশ সচেতনতা, সমাজসেবা ছড়ানোর মতো কাজ করতে উৎসাহিত করা সত্যিই চ্যালেঞ্জিং। কিন্তু সম্ভাবনা সম্পূর্ণ অসম্ভব নয়। মূল চাবিকাঠি হল এক, গেমিফিকেশন বা ভিজুয়াল কন্টেন্ট। শিশুরা, যুবকরা সবাই ছবি, ভিডিও দেখে বেশি আকৃষ্ট হয়। যদি এই গল্পকে বাস্তবের ছোট ছোট চ্যালেঞ্জ বা ভিডিও প্রজেক্টে রূপান্তর করা যায়, যেমন আজ একটি গাছ লাগাও এবং ছবি শেয়ার করো, তাহলে আগ্রহ তৈরি হয়। দুই, মাইক্রো সফলতার গল্প। ছোট সাফল্য, যেমন এক প্লাস্টিক তলা, এক রক্তদান শিবির, এসব নিয়মিত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা। শিশুরা দেখতে পায়, আমার কাজের ছবি ভাইরাল হচ্ছে, সবাই দেখে। তিন, ইনফ্লুয়েন্সার ও খেলাধুলার সংযোগ। জনপ্রিয় ইনফ্লুয়েন্সার, ইউটিউবার বা সোশ্যাল মিডিয়ার চরিত্রকে যুক্ত করা। তারা গল্পের চরিত্র বা কার্যক্রমকে বাস্তবের সঙ্গে যুক্ত করবে। চার, মজার চ্যালেঞ্জ বা প্রতিযোগিতা। এক সপ্তাহে দশটি প্লাস্টিক মুক্ত এলাকা ছবি শেয়ার করো। ছোট পুরস্কার বা ভার্চুয়াল ব্যাজ, যেটা শিশু বা যুবকেরা ভালোবাসে। পাঁচ, সিনিয়র ও কমিউনিটি রোল মডেল। বড়রা আগে এগিয়ে আসলে শিশুরা অনুসরণ করে। স্কুল, কলেজ, ধর্মস্থানগুলোতে সরাসরি অংশগ্রহণ দেখানো। পাঁচ, সংক্ষেপে, গল্পটা সোশ্যাল মিডিয়ার কন্টেন্টে রূপান্তর করতে হবে। ছবিতে, ভিডিওতে, চ্যালেঞ্জে। ছোট ছোট কাজগুলোকে দৃশ্যমান করে দেখাতে হবে। বিনোদন প্লাস শিক্ষা প্লাস সামাজিক দায়বদ্ধতা একসঙ্গে দিতে হবে। গল্পে ও এডিটিং জামসের মোল্লা, রেকর্ডিংয়ে এসকেজেএআই স্টুডিও।